কালকে ফুড সাপ্লাইয়ের এক্সাম আছে আর আমার ওয়াইফের ভেনু পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ দেবীনগর কৈলাসচন্দ্র বিদ্যাপীঠ। তো কারো যদি গুগল ম্যাপটা আপডেট করা না থাকে তো সর্বপ্রথমে আপডেট করে নেবেন, তারপরে ভেনুটা সার্চ করবেন, দেখবেন কত সহজে খুঁজে পাওয়া যাচ্ছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখন আমি ক্রোম ব্রাউজারে গিয়ে শুধু সার্চ করব দেবীনগর কৈলাসচন্দ্র। এই যে দেখো শুধু ডি লিখেছি, তাতেই দেবীনগর কেসিআর মানে কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ এটা চলে আসলো। এটা ওপেন করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ রেটিং দেওয়া আছে, ডিরেকশন দেওয়া আছে। এই ডিরেকশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর মানে যার যেখানে পড়েছে সিট সেটা তোমরা কীভাবে দেখবে, এখানে বলেছে যে কন্টিনিউ লোকেশন, এখানে ওকে করলাম। করার পরে এখানে তোমরা দেখবে এটা দু হাজার তেইশ সালে আপডেট করেছে এই জিনিসটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবি দেওয়া আছে, এই ছবিটাতে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা ডিরেক্টলি এখানে এই যে ডাইরেক্ট মানে এটা হচ্ছে থ্রি ডি ভিউ যেটাকে বলে, তো এত সুন্দর আপগ্রেড করা হয়েছে যে আমরা যে কোনো Address খুব সহজে খুঁজতে পারবো। যদি কারো গুগল ম্যাপটা আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন, তাহলেই দেখতে পাবেন যে এই ফিচার্সটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখানে দেখাচ্ছে অপশনটা, তো আমি এখানে প্রথমে এই যে চিহ্নটা দেওয়া আছে এটাতে সামনে ক্লিক করলাম, এই যে সামনে নিয়ে চলে গেল। আবার সামনে ক্লিক করলাম, এই যে যেই জায়গাটাতে ঘুরে যাবে তার মানে সেখানে কিছু আছে, তো এটার আশেপাশে দেখতে হবে। আমি এদিকে সরালাম, সরিয়ে আমি এখানে দেখতে পেয়ে গেলাম এই যে স্কুলটা, জুম করলাম, এই যে দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ। তার মানে এটা আছে হচ্ছে যেখানে বিএসএফ ক্যাম্পটা আছে, স্টেট আর্ম ফোর্স যেই ওদের ওখানে ক্যাম্পাসটা আছে, তার একদম অপোজিটে যে স্কুলটা সেটাই হচ্ছে দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ স্কুল। তো এইভাবে তোমরা খুঁজতে পারো, খুব সহজে ইজিলি পেয়ে যাবে। যে কোনো Address যদি দেখতে হয় শুধু নামটা দিয়ে সার্চ করতে হবে, তারপরে ওদের থ্রি ডি ভিউয়ের মাধ্যমে ডানে বামে দেখতে হবে। অবশ্যই তোমরা যে জায়গায় লোকেশনটা অবশ্যই এই যে নিচে যে ডট চিহ্নটা আছে লাল চিহ্নটা যেন ক্রস না করে যায় সেজন্য এটা অন রাখতে হবে। তোমরা যদি ফুল স্ক্রিনে দেখো তাহলে কিন্তু ওই জিনিসটা বুঝতে পারবে না। এই জন্য ব্যাক টু রুটে গিয়ে এই অপশনটা সিলেক্ট করার পরে ডিরেক্ট তোমাদের এখানে যদি ক্লিক করা হয়, দেখো একটু এদিক ওদিক দেখতে হবে, ডানে বামে আবার ক্লিক করতে হবে। আর এই ব্যাক অপশনটা মানে শর্ট ভিউতে দেখলে কী হবে যে ওই জায়গাটা চলে আসার পর এখানে দেখিয়ে দিবে অলরেডি যে আমরা ওখানেই আছি। এই যে তো এই হলো ফিচার্স। এখানে আমার ওয়াইফের এক্সাম পড়েছে, তো তোমাদের যেটা বোঝাতে চাইলাম যে এভাবে করে পুরো সাইডটা দেখা যাবে, ডান বাম তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। তো কোনো চিহ্ন দেখে তোমরা অবশ্যই চিনতে পেরে যাবে। তো এই ছিল ওভারঅল ভিডিও তোমাদের বোঝানোর জন্য। যারা যারা Address খুঁজে পাচ্ছ না বা অনেক দূরে যদি কারো পড়ে থাকে কীভাবে যাবে, শুধুমাত্র এই ম্যাপটা অন করে সেই তীর চিহ্নটাকে ক্লিক করতে করতে যাবে, অটোমেটিক তোমরা দেখতে পেয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি।
কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, তোমরা নিজেরাই নিজেদের Address খুঁজে এক্সাম সেন্টারে যেতে পারবে। আজকের ভিডিওটা এতটুকু।